আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখনো দেখতে পাচ্ছি না, চারিদিকে শুধু অন্ধকার। আহ, আপনারা আমাদের সাথে থাকুন, তাছাড়া আমাদের ভয় লাগবে। বহুদূর। ওয়াও, আলো না থাকলেও কিন্তু অন্ধকারের মধ্যে যে একটু আলো আছে, এটা এটাতে একটা অনেক ভালো লাগে কাজ করতেছে। গতবারে আমরা এই জায়গায় এসেছিলাম এবং অনেকক্ষণ এর মধ্যে ছিলাম বোটে, লেকের মধ্যে।